হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Krishi Bangla 24 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আকাশের অবস্থা খুব একটা ভালো না। শুধু আজকে না, গত কয়েকদিন ধরে আর কি আকাশের অবস্থা ভালো না। তো হুটহাট করে বৃষ্টি আসতেছে, কখন আসতেছে বলা চলে না। তো এই যে দেখেন একটা গাড়ি কিন্তু উলাট হয়ে গেছে পুকুরে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের এমন একটা পুকুর দেখাবো যেটাতে আর কি একসাথে সমন্বিত চাষ হচ্ছে, কি মাছ, কুমড়া, লাউ, সবজি, মানে সব কিছু একসাথে চাষ করা হচ্ছে একটা পুকুর পাড়ে আর কি। তো এই যে দেখেন রাস্তার ধারে যে ফুলগুলো আছে, দেখেন কত সুন্দর সুন্দর ফুল। তো এই যে সে যে পুকুরটা দেখবো আর কি, সে হচ্ছে এই পুকুরটা। তো এই যে দেখেন এখানে কান্টারে কত সুন্দর করে ঘাস লাগানো হয়েছে। তো ঘাসগুলো কেটে নেওয়াতে বৃষ্টির পানি পেয়ে দেখেন কত সুন্দর সুন্দর করে নতুন কুশি বাইর হয়েছে আর কি। দেখেন একটা একটা গাছে কয়েকটা করে কুশি বাইর হয়েছে, মনে করেন ধানের যে থোপ বলা চলে, থোপের মতো হয়েছে। দেখেন কত সুন্দর সুন্দর, এগুলো কিন্তু অনেকগুলো করে কুশি বাইর হয়েছে, একটা একটা গাছের মতো অনেক কয়েকটা করে কুশি বাইর হয়েছে। দেখেন এই যে দেখেন, মানে এগুলো গাছ ছিল একটা করে, এখন দেখেন আকাশের পানি পাওয়াতে কত সুন্দর একটা চির সবুজ হয়ে গেছে। মূলত এই যে এই বিল্ডিংটা এখানে মাটি দিয়ে বেঁধে দেওয়ার কারণে এমনটা করে লাগানো হয়েছে। তো এই যে দেখেন পুকুর পাড়ে ওই যে ওই দিকে দেখা যাচ্ছে কিন্তু কিছু লাউ গাছ। তো এই পুকুরে কিন্তু প্রচুর মাছ আছে, পানি কিন্তু সারা বছর এই পুকুরে পানি থাকে, সেটা মেশিন দিয়ে খোঁড়া হয়েছে এই পুকুরটা। তো এই যে এই বিল্ডিংটার কারণেই আর কি এখানে ঘাসগুলো লাগানো হয়েছে, যাতে মাটি ধুয়ে না যায় এই পুকুরের মধ্যে। তো এই যে চারপাশে পানি পাওয়াতে কি সুন্দর সবুজ হয়ে গেছে, সবুজে ভরপুর হয়ে গেছে। আর এই ঘাসগুলো অনেক সুন্দর হয়ে গেছে। তো এই যে এই খুঁটিগুলো দেখতেছেন, বাঁশের খুঁটি, খুঁটিগুলো দিয়ে মূলত এটাকে বেঁধে দেওয়া হয়েছে, তারপর মাটি দেওয়া হয়েছে। তো দেখেন পুকুরটা কত সুন্দর, চিরসবুজ, কিন্তু অনেক সুন্দর লাগছে পুকুরটা। তো এই পুকুরের পাশে এই যে দেখেন টিউবওয়েল দেওয়া আছে, রাস্তার ধারে মানুষ যাওয়ার সময় এখানে টিউবওয়েল থেকে পানি নিয়ে খেতে পারবে। যেহেতু কোনো তৃষ্ণার্ত মানুষ থাকে তারা এখানে পানি নিয়ে খায় আর কি। মূলত ওই পুকুরটা হচ্ছে এই যে এই ঘরটা দেখছি, এটা কিন্তু মেইল ঘর, ধান বানায়, ধান চিরা মেল অনেক কিছু বানায় হয় আর কি। তো এই পুকুর পাড়ের ধারে এই মেল টেল সব কিছু একসাথে দেখছেন। দেখেন এই পুকুর পাড়ে এখানে কিন্তু মূলত ছিল লাউ গাছ। এই যে দেখেন লাউয়ের বীজ, এটাকে বীজ মানে লাউ যেটা দেখছেন এটা থেকে বীজ তৈরি হবে আর কি, বীজ উৎপাদন হবে। এই বীজগুলো আবার লাগায় আবার পরবর্তী সিজনে আবার লাউ হবে। এগুলো মূলত হাইব্রিড লাউ ছিল। দেখেন এই যে একটা পুল থেকে, এটা কিন্তু পুল আমাদের রাস্তার ধারে আর কি। তো এটা একটা ছোটো ব্রিজ, কালভার্ট বলে আর কি। তো এই কালভার্ট দিয়ে পানি এই পুকুরে ঢুকে। এটা মূলত বাজারের ড্রেন আছে, এই যে ড্রেন দিয়েই পানি পুল দিয়ে এই পুকুরে আসে। তো সেটা তারা বেঁধে দিয়েছে, ভিতরে গেঁথে দিয়েছে ইট দিয়ে। তো পুকুরের চারপাশে দেখেন এই দিয়ে কিন্তু কিছু নেই, এটাই অন্য সাইড। আর যে পুকুরে কিন্তু প্রচুর মাছ আছে, এই পানি এখনও নড়তেছে।
তো দেখেন চারপাশে কত সুন্দরভাবে জাঙ্গি দেওয়া হয়েছে, যাতে কদু লাউ লাগানো হয়েছিল আর কি, লাউ, যেটাকে আমরা লাউ বলি। তো যাদের বুদ্ধি আছে তারাই আর কি এমন কাজ করে। দেখেন এক ফুট জায়গাও তারা ফেলে রাখে না। দেখেন এবারে কিন্তু প্রচুর লাউ বিক্রি করা হয়েছে, এখন লাউ গাছগুলো মরে গিয়েছে, তারপর এখন এই যে যেটাকে জাঙ্গি বলি আর কি আমরা, সেটাই আছে। তো ভিউয়ার্স, আজকে ছিল এই অবস্থা, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আর এখনও যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে দিবেন। সবাই আমাদের পাশে থাকবেন সব সময়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।